তো সে নিজে কি বলছে যে এরা আমাকে শুধু অপমান করে না, এরা আমাকে মেরে দিতে চেয়েছিল। তাহলে TMC-র মন্ত্রীকে মেরে দিচ্ছে। তাহলে ভাঙড়ে কি পদে ছিল লোকটা যাকে মারলো?
গ্রন্থকার মন্ত্রী,
না না, ওই ভাঙড়ে যাকে মারলো,
চালতাবেড়িয়া অঞ্চল তৃণমূলের সভাপতি।
চালতাবেড়ি অঞ্চলের কি দেয় সভাপতি। তাহলে সাধারণ সভাপতিকে তার দলের লোকেরা গোষ্ঠীদ্বন্দ্ব মারবে? এরকম তো অহরহ হচ্ছে, অহরহ ঘটে চলেছে। তা সেই জায়গায় সামান্য পদের জন্য কি লড়াই তাদের মধ্যে ছিল অত আমি ডিপে জানি না, তবে এতটুকু বলতে পারি যেসব ভাইয়েরা TMC করছেন, আমি তেনাদেরকে বলবো আপনারা একটু সজাগ হন, জাগুন। ওপরে বসে দুজন মিলে, দিদি আর ভাইপো দুজন মিলে মুসলমান দিয়ে মুসলমানকে কাটাচ্ছে, মুসলমানকে দিয়ে মুসলমানকে মার্ডার করাচ্ছে, মুসলমানকে মুসলমানকে মারছে, একজনকে দিয়ে আর একজনকে বোম বন্দুক কেস দিয়ে তাকে ফাঁসি দিচ্ছে। ওই ভাঙড়ে দেখুন না, একটা গ্রুপ ছিল তাকে কোণঠাসা করে আর একটা গ্রুপকে আনা হয়েছে, আবার একে কোণঠাসা করে আর একটা গ্রুপকে আনা হচ্ছে, এইভাবে চলছে। তবে আমি একটা কথা বলবো, ভাঙড় কে বারবার বদনাম করার বা ভাঙড়কে অপমান করার, ভাঙড়কে শেষ করার, সে TMC দলের হোক আর যে কোনো দলের হোক, ভাঙড়ে একটা বদনাম সবসময় লেগে থাকুক, এই চেষ্টা রাজ্য সরকার কিন্তু দীর্ঘদিন করে আসছে, আমরা দেখছি। তবে যে ঘটনা কালকে ঘটেছে এটা অত্যন্ত TMC-র ভাইদেরই ভাবা দরকার যে আমরা কোন দল করছি, কাদের জন্য করছি। আজ আমি হয়তো ঠিক মতো দিতে পারবো না, অন্য কেউ দিতে পারলে তাকে দিয়ে আমাকে মারিয়ে দেবে বা আমাকে সরিয়ে দেবে, বা হয়তো আমি একটু মানে ন্যায়ের পক্ষে সত্যের পক্ষে কথা বলতে যাব, আমার দলেরই চোর, যারা চোর লুটপাট করবে তারা আমাকে মেরে দেবে। তো যাই হোক, এটা না হওয়াই উচিত। রাজনীতির নামে খুন, গুন্ডাগিরি, সন্ত্রাসী বন্ধ হওয়া দরকার। এটা কড়াভাবে প্রশাসন যা আছে তাদেরকে দেখতে হবে। কিন্তু প্রশাসন বন্ধুদেরকে কি বলবো দেখতে, প্রশাসন বন্ধুরাও তো শাসকের চাপে পড়ে হোক আর শাসকের সঙ্গে রাজনীতি করবার শখে হোক, তারাও তো ঠিকভাবে আর আইনকে কাজে লাগাচ্ছে না, এটা দুঃখজনক। তবে যেসব প্রশাসন বন্ধুরা এখনো ভালো আছেন তিনাদের কাছে একজন নাগরিক হিসাবে আশা রাখবো, বাংলায় যে এই যে খুনোখুনির রাজনীতি চলছে এবং সে নিজেদের মধ্যে হোক আর অন্যদিকে হোক, এটা বন্ধ হওয়া দরকার, বা রেপ যে চলছে এটা বন্ধ হওয়া দরকার। এছাড়া আমি এ বিষয়ে আর কি বলতে পারি বলুন না।
এর একজন প্রশ্ন করছে, কিছুদিন আগে দেখলাম তৃণমূলের মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী তৃণমূলেরই এক গোষ্ঠীর হাতে আক্রান্ত হয়েছে। আক্রান্ত হওয়ার পরে মন্তব্য করছেন যে আমাকে অপমান করা মানে মুসলিম সমাজকে অপমান করা। এ বিষয়ে কি বলবেন?
দেখুন, এটার থেকে বড় বিষয় আর একটা কথা আগে বলি। TMC-র কথা যখন তুললেন, এই ভাঙড়ের কথাটাকে টেনে বলছি, TMC গ্রন্থকার মন্ত্রী মন্ত্রী তো নয়, কাঠ একটা পুতুল। কেন আমি নিজে আমার পক্ষ থেকে একটা কাগজ জমা দিয়েছিলাম যে একটা দাদা হুজুর পীর কেবলার নামে আপনি যখন মন্ত্রী হয়েছেন একটা লাইব্রেরি করে দেওয়া দরকার। কিন্তু এত মনে পাপ বা নোংরা যে এত ক্ষমতা থাকার পরও দাদা হুজুরের নামে করব, করে দিল না। যাই হোক, তো সে নিজে কি বলছে যে এরা আমাকে শুধু অপমান করে না, এরা আমাকে মেরে দিতে চেয়েছিল। তাহলে TMC-র মন্ত্রীকে মেরে দিচ্ছে। তাহলে ভাঙড়ে কি পদে ছিল লোকটা যাকে মারলো?
গ্রন্থকার মন্ত্রী,
না না, ওই ভাঙড়ে যাকে মারলো,
চালতাবেড়িয়া অঞ্চল তৃণমূলের সভাপতি।
চালতাবেড়ি অঞ্চলের কি দেয় সভাপতি। তাহলে সাধারণ সভাপতিকে তার দলের লোকেরা গোষ্ঠী দ্বন্দ্ব মারবে? এটা ওপরে দেখুন কি হচ্ছে, মন্ত্রী বলছিল আমাকে মেরে দিত। তাহলে